আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. আজকে আপনাদের সাথে আমি স্প্রিং রোলের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ভেজিটেবল spring roll. তবে আমার গলাটা আজকে অনেকটাই ভাঙা ভাঙা লাগছে, আমি একটু অসুস্থ তাই, তবুও আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রেসিপি শুরু করা যাক। আমরা এখানে প্রথমে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। এরপর এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এখানে আমি পেঁয়াজ একটা ইউজ করেছি, কাঁচামরিচ আমি এখানে দুইটা ইউজ করেছি, তবে ঝাল অনুযায়ী আপনারা নিজেদের মতো করে নিতে পারেন। আর রসুন নিয়ে নিয়েছি 2 কোয়ার মতো। তো এখানে আমি ক্লিপ নেওয়ার সময় মানে ভিডিও চলতেছিল, বাট ভিডিওটা যে আমি অন করব সেটা ভুলে গিয়েছিলাম। অনেকটুকু ক্লিপ নেওয়ার পরে দেখা গেল যে আমার ভিডিওটা নেওয়া হয়নি, তো আপনারা দয়া করে এটার জন্য আমাকে মাফ করবেন। এরপর আমি এখানে ইউজ করেছি সবজি। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি ফুলকপি, পাতাকপি, গাজর, সিম। আমি এগুলো দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি এবং লবণ দিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ সময় নিয়ে এটা সেদ্ধ করে নিব। আর আমি এখানে আগে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো পানিতে 2.5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এটা আমি রেখে দিচ্ছি, এটা আমি লাস্টে ইউজ করব। আর সবজিগুলো একদম পাতলা পাতলা করে মিহি করে কেটে এরপর আমি এটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি আসলে পুরোটা ক্লিপে নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এটা আসলে আমার ক্লিপ আমি ভেবেছি যে হয়েছে, বাট হয়নি। যাই হোক, এরপর আমি কিছুটুকু সিদ্ধ হওয়ার পর মোটামুটি 50 to 60% cook হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। সয়া সস আমি এখানে দিয়েছি 2 চা চামচের মতো এবং টমেটো সসটা আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী ইউজ করতে পারেন। তো এই দিক দিয়ে যখন আমার মোটামুটি মনে হচ্ছে যে আমার সবজিটা মোটামুটি কুক হয়ে গিয়েছে অলমোস্ট, তখন আমি এই কর্নফ্লাওয়ারের যে পানিটা গুলে রেখেছিলাম সেটা আমি আবার একটু নাড়া দিয়ে নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার কখনো আপনারা নর্মালি এমনি এমনি দেওয়ার চেষ্টা করবেন না, একটু পানিতে গুলে দিলে এটা পারফেক্টলি হয়। সরাসরি কর্নফ্লাওয়ারটা কখনো রান্নার সময় ঢেলে দিবেন। যাই হোক, আমার ভিতরে যে ফিলিংটা সেটা অলমোস্ট রেডি, অলমোস্ট আসলে রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটার কনসিস্টেন্সিটা কেমন হবে, একটু আঠালো আঠালো হবে। তো আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি এখানে পেস্ট্রি শিট ইউজ করছি, যেটা আমি নিজে বাসায় বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান আমি আপনাদের সাথে পেস্ট্রি শিটের রেসিপি শেয়ার করব, তবে আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনাদের দরকার তখনই শেয়ার করব। আর পেস্ট্রি শিটগুলো আমি কেটে নিয়েছিলাম আমার পছন্দ মতো সাইজ, আর শিটগুলো দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটা পাতলা। এটা দিয়ে প্লেটের যে ডিজাইনটা সেটা পর্যন্ত খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এরকম পাতলা পেস্ট্রি শিট দিয়েই রোলগুলো মূলত বানানো হয়। এগুলো কিনতেও পাওয়া যায়, বাট আমি বানিয়ে নেওয়াটাই প্রেফার করি। নিজেদের মতো করে বানিয়ে নেওয়া যায় যতটুকু ইচ্ছা যখন খুশি।
আর এরপর আমি যে মিক্সচারটা ইউজ করছি ক্রিমের মতো, এটা হচ্ছে ময়দার সাথে পানি মিক্স করে আমি বানিয়ে নিয়েছি। এটা আপনার রোল বানানোর ক্ষেত্রে আঠার মতো কাজ করবে, যাতে আপনার রোলটা খুলে না যায়। তো এইভাবে ভাঁজ করে নিতে হবে, কারণ যাতে কোনোভাবে সাইড দিয়ে সবজি বের হয়ে না যায় বা তেলটা যাতে কোনোভাবে ভিতরে ঢুকতে না পারে। এভাবে খুব সাইডটা সুন্দর করে সিল করে এরপর রোল করে নিতে হবে। প্রথমটা আমি এক হাত দিয়ে করছিলাম, বাট এক হাত দিয়ে করলে রোলের শেপটা আসলে পারফেক্টলি আসে না। তো আমি সেকেন্ডটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই সেকেন্ডটা আমি একটু কোনাকুনিভাবে না নিয়ে আমি এটাকে সোজাসুজি লম্বাভাবে নিয়ে নিয়েছি। এভাবে করে একটা করে দেখছিলাম যে আসলে কেমন হয়। এটা আসলে বাসায় নিজেরা বানানোর সময় আপনারা যে কোনোভাবে এক্সপেরিমেন্ট করতে পারেন। এর আগে আমি তো পুরোপুরি পেস্ট্রি শিটের সাইড না কেটে পুরোপুরি গোল যে রুটি দিয়ে বানিয়ে নিয়েছিলাম। মনে হচ্ছিলো অযথা কেন আমি সাইডগুলো কেটে ফেলে দিব, যেহেতু সাইডগুলো দিয়ে অনেক মজাদার চিপস বানানো যায়। এটাকে জাস্ট ভেজে নিলে খুবই মজার একটা চিপস তৈরি হয়, যেটা আপনারা বসে কখন খাওয়া শেষ হয়ে যাবে এটা টেরও পাবেন না। তো যাই হোক, আমি আবার এটাকে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি যে আসলে রোলটা কীভাবে ভাঁজ করতে হয়। আর এটা দুই হাতের সাহায্যেই ভাঁজ করতে হবে, নাহলে এটা পারফেক্টলি হয় না, রাউন্ড শেপটা আসে না। তো এটা দেখেই বুঝতে পারছেন এটা একটা সুন্দর রাউন্ড শেপ চলে এসেছে এবং দুই পাশে অনেক ভালোভাবে সিল হয়ে গিয়েছে। এভাবে বানিয়ে আপনারা এটাকে ফ্রোজেন করে রেখেও খেতে পারেন, আপনারা চাইলে ইনস্ট্যান্ট ভেজেও খেতে পারেন। আমি লাস্ট আরেকটা একটু ফাস্ট ফরওয়ার্ডভাবে আপনাদের সাথে ভাজটা শেয়ার করে দিচ্ছি। আর আপনারা যদি ফ্রোজেন করেন, আপনারা এই পর্যায়ে কোনো রকম ভাজা বা সেকা না দিয়ে যদি আপনারা ফ্রোজেন করেন, এটা হচ্ছে সবথেকে বেস্ট হয়। এটাকে এইভাবেই জাস্ট একটা জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন, যখন আপনাদের ইচ্ছা হবে তখন বের করে ডুবো তেলে ভেজে নিলেই হবে। তো আমি কিছু পরিমাণ স্টোর করে রেখে দিয়েছি আর কিছু পরিমাণ ভেজে নিচ্ছিলাম। আমি একটা কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে রোলগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এগুলো যেহেতু একটা একটার গায়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এই জন্য আমি একটু বেশি করে একবারে দিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এটাকে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করুন, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে এক এক ব্যাচ ভাজা হয়ে যায়। চুলায় দিয়ে কিছুক্ষণ পরপর একটু উল্টে পাল্টে দিয়ে এই রোলগুলো ভালো করে ভেজে নিতে হবে। এগুলো অনেকটাই ক্রিস্পি হয়, আসলে এটার টেস্টটা মাশাআল্লাহ অনেক ভালো হয়। এটা কেনাটাও মজা হয়, তবে বাসায় বানানোর ব্যাপারটা একটু আলাদা। এই জন্য বাসায় বানানোটা দেখতে হয়তো কেনাটার মতো একদম পারফেক্ট হয় না, বাট এটা হচ্ছে টেস্টটা অনেক ভালো হয়। তো আমার ভাজা শেষ, আমি এগুলোকে তুলে নিচ্ছিলাম। কালারটা দেখে বুঝতে পারছেন সুন্দর একটা ব্রাউনিশ ব্রাউনিশ কালার চলে এসেছে। তুলে নেওয়ার পর আমি সেমভাবে আরেক ব্যাচ ভেজে নিচ্ছিলাম। আমি যেহেতু অল্প পরিমাণে ভাজছি আর বাকিটুকু ফ্রোজেন করে রেখে দিচ্ছি, তাই হচ্ছে এই কয়টাই ভাজা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক স্প্রিং রোলের। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। Thank you so much for watching the video.